ও টানা টানিতে ছিঁড়ে গেল ও ছুরি তোর লালি উড়ানি। না না, এ যদি পলাশির স্টেশনে দাঁড়িয়ে দেওয়া হয় এ ট্রেন থামিয়ে দেবে তো? না, ট্রেন এই যে লাল পতাকা, লাল পতাকা যখন উড়িয়ে দেবে তো ট্রেন থেমে যাবে না? ও টানা টানিতে ছিঁড়ে গেল ও চুড়ির হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল ও চুড়ির হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। এ তোর সাদা উড়ানি, এ তোর নীল উড়ানি, ও তোর সাদা উড়ানি, এর কালো উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল ও ছুরির হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল ও ছুরির হলদে। কানটা কে খুলল গো? এই ছুড়ে, এই ছুড়ে,
আমি না, আমি না, পিউ পিউ।
ছুরি তোর সুরসুরি কম নাই রে। না এ বাবার কাল ইয়া দেখিনি মনে হয়। তুই মাঠ ফেনে চো, তুই চোখ যা হবে। ও তোর হলদে উড়ানি, নানির কালো উড়ানি, হলদে উড়ানি, নানির কালো উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল ও তোদের হলদে উড়ানি, টানা টান। ও তোর লালি উড়ানি, এদের কালো উড়ানি, ও তোর লালি উড়ানি, এদের টানা টানিতে ছিঁড়ে গেল ও তোদের হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল ও তোদের হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল ও তোদের হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে। ইদ্রিস, ওই আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, ওই আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, দুটো আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে, দুটো আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে। আমার লাজ লেগেছে, আমার শরম লেগেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে।
ওরে তাই না দেখে বুড়ো দাদু চোখ মেরেছে, ওরে তাই না দেখে বুড়ো দাদু চোখ মেরেছে, আমার শরম লেগেছে, আমার লাজ লেগেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে। ওরে তাই না দেখে বুড়ো চ্যাংড়া চোখ মেরেছে।
বাবু দেখো না,
এ তোর প্যান কয়?
এই তো এই তো।
এ ছুরি, তোমার ছেলে পিলে হয়েছে?
না, আমি এখন অনুরা।
বিয়ে হয়নি?
না, আমার এখন নোড়া হয়নি।
ওরে ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। তোর বাপের তিনটে বিয়ে শুনে লাগে লজ্জা,
কি করে জানলে ওর বাপের তিনটে বিয়ে?
তোর মায়ের বিয়ের আগে হলো দুটো বাচ্চা।
কি করে জানলে ওর মায়ের বিয়ের আগে তিনটে বাচ্চা হয়েছিল?
না আমি জানি না নাকি।
তুমি জানো?
এখনকার যুগটা কি জানিস?
কি যুগ?
অনলাইনের যুগ।
অনলাইনের যুগে বাচ্চা হয়ে যায়
ওর মা ফেসবুকে বুক করেছিল,
তাই?
দিয়ে ওর অনলাইনে ওর মা ডেলিভারি হয়েছিল, দিয়ে তার লেগে ওর মায়ের বাচ্চা হয়েছিল। ওরে তোর মায়ের বিয়ের আগে হলো দুটো বাচ্চা। আমি ছি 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 লাজে মরি, কাউকে বলা যাবে না, লম্পলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদি, লম্পলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, লম্পলিয়ে খুঁজে বেড়াই কেন বলো। তাই এই ফুচকে ছুরি, তোর কাছে কি আছে?
আমার কাছে ভালো।
খাবি
হ্যাঁ খাবো না, একবার দে না।
না? তোকে দেওয়া হবে না, না ছুরি কামড়ি দেবে।
আমি দুধ খাবো,
তোর মায়ের দুধ খাইস নি? দুধে চুল আছে বকে,
আমি তাও খাবো।
কি আছে তাই বলাকে। হারামের বাচ্চা কামড়াবে রে। কি আছে তোর কাছে বল?
আমার কাছে কি ভালো জিনিস আছে।
হ্যাঁ কি?
ওরম করো না, আমার সুরসুর সুরসুর করছে।
বকি না তো ছেলে মানুষ, তুই বাঁচবি না, মরে যাবি রে।
একবার করবো।
ছুরি সজ্জা বকি না, ভাল লাগে না। এ ছুরির মাথা খারাপ করে দিবে। দেখ কি আছে,
তা গায়ে হাত দিচ্ছে কেন? আমার ঝোঁক উঠে যাচ্ছে।
মজাই তো লাগছে।
ভেতরে যখন হাত দিচ্ছে না গায়ে, আমার
শালা থাম কেন?
কাকে থামাচ্ছ? কাকে থামাচ্ছ?
ও তো বুঝবি না কাকে থামাচ্ছে।
কেন এখানে তোমার চাবি কাটিয়ে আছে নাকি?
ওই তো আমার ভাই জানে।
স্প্রিং স্প্রিং স্প্রিং
ভাল লাগে না।
ওইরকম করছো কেন? কি আছে ওখানে?
এটা গামছা।
তুমি যখন আমার গায়ে হাত দিচ্ছ না, আমার ভেতরে সব শিশির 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 করছে গো।
আমারও আমারও কিলবিল করছি রে, তিরিক তিরিক করছে।
কি করছে? আমার সব ঠারু হয়ে গেছে।
কি না ভাল লাগে না, কি আছে তাই বল লাগে।
তুমি নেবে তো?
দেবো তো?
ভালো জিনিস নেবা তো?
হ্যাঁ।
আরে দেব নাকি দাদা ধনে তেল, আরে দেব নাকি দাদা ধনে তেল।
হারামির বাচ্চা মুখে পা হইতে দাঁত ভেঙে দেবো।
এই দেখো, যা মন তাই করছো, সকালে চলে যাবো, দেখ গাড়ি ভাড়া দে, বাড়ি যাবো।
না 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 না, ওইখানে তেল নরম করলি যাও।
এই
ওরা যে প্যান খুলি চলে আসবে, তো তেলটা লাগাবে কি করে দিবি?
কি বলছো যা তা কটা?
তুই তো বললি দেবো নাকি ধনে তেল।
হ্যাঁ দিব না, ধনে তেল দিব দাদা, ধনে তেল।
ও তো প্যান খুলছে, ও প্যান খুলছে,
ও ধনে তেল দিবা গো? কই কই? এই এ তো ও নাই প্যান্ট পরে আছে, এ তো লুঙ্গি পরে আছে।
তেল লিবার লেগে লুঙ্গি তুলছে ওইখানে তেল।
এই ওই তেল না।
তাইলে
আরে বুঝছো না লোকটা, তুমি বড় হলে খেপা হবা।
একবারে তাইলে কি বলছিস তো?
আমি কি বলছি জানো?
তাড়াতাড়ি বল।
আরে শোনো, আমার কাছে তেল আর ধনে আছে।
হ্যাঁ, তেল আর ধনে। তা সোজা করে বল, ধনে আর তেল লাও না দেবো নাকি ধনে তেল?
হ্যাঁ। না, এই ওইভাবে তেল আর ধনের কথা বললে আমার খদ্দের পালিয়ে যাবে।
বেশ ঠিক আছে, ঠিক আছে, যাই। ছুরিটা দেখে বাবা, সাদা ফক ফকি মারবে। ইদ্রিস ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো।
এই ছুড়ারা বলেছিল মা, এই ছুড়ারা বলেছিল মা,
কি বলেছিল?
ও তোরে কপালের মানানি টাইরা দেবে, তোরে কপালের মানানি টাইরা দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। এদা বাপা সকালে বাড়ি যাও রে। কমিটি ভাইয়েরা বলেছিল মা, কমিটি ভাইয়েরা বলেছিল মা,
কি বলেছিল?
তোরে গানের মানানে ঝুমকা দেবে, তোরে গানের মানানে ঝুমকা দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। এই দাদারা বলেছিল মা, এই ছুড়ারা বলেছিল মা,
কি বলেছিল?
ও তোরে গায়ের মানানে ব্লাউজ দেবে, তোরে গায়ের মানানে ব্লাউজ দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও। টাকা পাবি লিবি চাবিনি, এক কথায় বলে দিলাম, জলম ভয় দিলাম না সে কথা আলাদা, টাকা কোনো ছুরির মারবো না। তোর কাছে কি আছে?
করলেই 10।
একটা কথা বলবো, 7.5 কাছে হবে
হবে না, করলেই 10।
করবা গো? আচ্ছা, এরা যদি ওই 10 টাকা করে লায়া যদি ছুঁড়ারা লাইন দেয়, তা তুই যে এইটুকু না ছুরি বাঁচবি কদিন হারে? হ্যাঁ,
এই উল্টা ভাবছো কেন?
কেন কেন কেন?
হ্যাঁ, আমি বললাম আমার করলের ব্যবসা।
কই উল্টো ভাবতাছি? কই আমি ভাবতাছি উল্টা। ও করলা 10 টাকা কেজি, কয় কেজি আছে?
5 কেজি।
কয় টাকা দাম? 10 টাকা করে দে, 450 টাকা ফেরত দে। তুই কাউকে
এই খুচরো নেই, কেবল আসলাম।
নাই মাল নিয়ে নিলাম। এই ছুরি, এই বলছি তুই গান জানিস?
জানি তো।
একটা গান গা কেন?
তুমি গান শুনবে? হ্যাঁ সত্যি বলছো?
হ্যাঁ, একটা গান গা কেন?
তুমি গান শুনবে? হচ্ছেটা কি?
সুর সুর উঠে যাচ্ছে রে।
খুব সুসুরি না তোমার?
মানে তোদের এই জামা প্যান্ট ছিঁড়ে ছুঁড়ি তোরা করেছিস ক্ষতি,
তাই
তোদের এই চায়না মডেল দেখে আমার বাড়ছে যে গতি।
তাই বুঝি,
বিচার করুন স্যার, এটা নিজেদের ব্যাপার। তিন ছেলের মা বলছে এখন চলবে না ভাতার।
তাই
তাই তোদের এই জামা প্যান্ট দেখে আমার গতি বেড়ে যাচ্ছে, তাই তো আমার ঠিক থাকতে পারছি না। বাবা আবার ঢাকালি বসে আছে রে ছড়িয়ে, ট্রেন থামাকা থুরু করে দি ট্রেন। একটা গান, হ্যাঁ একটা গান গাও। হ্যাঁ।
গান গাইবো? ঠিক আছে, গান গাচ্ছি। হ্যালো।